আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো ইউএস বাংলা এয়ারলাইন্সের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যেখানে বলা আছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে হাইলাইট করা রয়েছে ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম এক্সিকিউটিভ ফ্লাইট অপারেশন, অ্যাপ্লিকেশনটি লাস্ট ডেট 31শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। জবটি পাবলিশ করা হয়েছে 15ই আগস্টে। সর্বোচ্চ বয়সসীমা 24 থেকে 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এখানে হাইলাইট করা রয়েছে এক বছরের একটি মিনিমাম অভিজ্ঞতা প্রয়োজন আছে। কতজন লোককে নিয়োগ দেওয়া হবে ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি। সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই ব্যাচেলার্স ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। বিএসসি ডিগ্রি কমপ্লিট করা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে আদার্স যে বেনিফিটগুলো প্রোভাইড করা হবে, যেমন ইন্স্যুরেন্সের সুবিধা রয়েছে, প্রতি সপ্তাহে 2টি করে বন্ধ সুবিধা রয়েছে, লাঞ্চের সুবিধা রয়েছে এবং প্রতি বছরে স্যালারি ইনক্রিমেন্ট করার সুবিধা রয়েছে, প্রতি বছরে 2টি করে বোনাসও প্রদান করা হবে। অফিসে বসে আপনাকে কাজ করতে হবে। জবটির লোকেশন হচ্ছে ঢাকাতে, ফুল টাইম আপনাকে এখানে কাজ করতে হবে। পাশাপাশি আরও নিচে আসলে এখানে কোম্পানি ইনফরমেশনও পেয়ে যাবেন, তাদের অ্যাড্রেসটাও এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেখানে গিয়ে তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে ভেরিফাই করে তারপরে আবেদন করতে পারবেন। পাশাপাশি এই অ্যাপ্লিকেশন লিঙ্কটি এবং সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে সেখান থেকে আপনারা দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারবেন। আবেদন প্রসেসিংটা খুবই সহজ। এখানে যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজেই কিন্তু আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন, যদি bdjobs.com আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। আর যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি বানিয়ে নিতে পারবেন। সো এটাই ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।